আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজহারুল হক তানিম, মেডিসিন, ডায়াবেটিস, থাইরয়েড হরমোন বিশেষজ্ঞ, চেম্বার করছি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডায়াবেটিস কমে গেলে কিভাবে বুঝবেন এ নিয়ে। আমাদের অনেক ডায়াবেটিস রোগীরা আছে যে আমরা অনেক সময় পাই যে ডায়াবেটিস কমে যাচ্ছে বা হাইপোগ্লাইসেমিয়া নিয়ে হাসপাতালে ভর্তি হয়, কিন্তু কিছু মেজার নিলে কিন্তু আপনারা এই হাইপোগ্লাইসেমিয়াটা প্রতিরোধ করতে পারবেন। হাইপোগ্লাইসেমিয়া হলে বা ডায়াবেটিস কমে গেলে কিভাবে বুঝবেন? আপনার শরীর দুর্বল লাগবে, বুক ধরফর করবে, অস্থির লাগবে, শরীর কাঁপবে বা অতিরিক্ত ঘাম হবে, তাহলে আপনি বুঝবেন আপনার ডায়াবেটিস মনে হয় কমে যাচ্ছে। এরকম লক্ষণ দেখা দিলে আপনি অবশ্যই বাসায় যে গ্লুকোমিটার থাকে বা ইমার্জেন্সিতে গ্লুকোমিটার থাকে সেটা দিয়ে bloodsugar পরীক্ষা করবেন। যদি bloodsugar 3.9 এর কম চলে আসে, আপনি অবশ্যই চিনি মিষ্টি বা মধু বা হাতের কাছে মিষ্টি জাতীয় যে খাবার পাবেন সেটি খেয়ে ফেলবেন। না হলে কিন্তু আপনার মারাত্মক ধরনের সমস্যা হতে পারে, আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন বা আপনার এ থেকে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, এ ধরনের মারাত্মক সমস্যা হতে পারে। আর আমরা জানি যে প্রতিরোধ হচ্ছে আপনার প্রতিকারের যে শ্রেয়। যদি আপনার এই সমস্যাটা আপনি প্রতিরোধ করতে পারেন যেন নাই হয়, তাহলে কিন্তু আপনি এই মারাত্মক বিপদের সম্মুখীন হবেন না। তাই এই হাইপোগ্লাইসেমিয়া প্রতিরোধ করার জন্য আপনার যেটি করতে হবে, আপনি ইনসুলিন নিয়ে অবশ্যই যথাসময়ে খেতে হবে। আমরা অনেক সময় দেখি রোগীরা ইনসুলিন দিয়ে নামাজ পড়তে চলে যায় বা অন্য কাজ করতে চলে যায় বা অনেকক্ষণ ধরে না খেয়ে থাকে, এই কাজটি করা যাবে না। ইনসুলিন নিয়ে অবশ্যই 15 থেকে 30 মিনিটের মধ্যে আপনার খাবার কমপ্লিট করতে হবে। আর আপনার বেশিক্ষণ ধরে না খেয়ে থাকা যাবে না। আমরা বলি ডায়াবেটিস রোগীদের আপনি 3-4 ঘন্টা পর পর অল্প অল্প করে আপনার কমপ্লেক্স যে কার্বোহাইড্রেট আছে এগুলো খাবেন। যেমন আপনি চিড়া খেতে পারেন, মুড়ি খেতে পারেন, বাদাম খেতে পারেন, বা ফলের মধ্যে পেয়ারা খেতে পারেন, বড়ই খেতে পারেন, আমড়া খেতে পারেন। এই খাবারগুলো যদি আপনি ফ্রিকুয়েন্টলি খান, 2-3 ঘন্টা পর পর খান, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস বেশি কমে যাবে না বা হাইপোগ্লাইসেমিক হবে না। আমরা দেখি অনেক সময় বিশেষ করে মহিলারা সকালে খাবার খেয়ে দুপুরের খাবারটা অনেক দেরি করে খায় বা সাংসারিক কাজকর্ম করে দুপুরের খাবারটা অনেক দেরি করে খায়। সেই দুপুরে খাওয়ার আগে কিন্তু ডায়াবেটিস কমে গিয়ে ওনার হাইপোগ্লাইসেমিক হয়ে যেতে পারে, যেটা ওনার শরীরের উপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। আর যারা ইনসুলিন নিচ্ছেন এবং মুখে ওষুধ খাচ্ছেন, তাদের ইনসুলিনের ডোজ বেশি হয়ে যাওয়ার কারণে বা ইনসুলিনের বিভিন্ন প্রিপারেশনের কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলোর কারণেও আপনার ডায়াবেটিস বেশি কমে যেতে পারে। কারণ যদি বারবার এরকম হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় বা বারবার ডায়াবেটিস কমে যায়, আপনি অবশ্যই আপনার ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার যে ঔষধ আছে এবং ইনসুলিন আছে সেগুলোর ডোজ রিঅ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তাই আপনারা এই হাইপোগ্লাইসেমিয়া প্রতিরোধ করতে অনেকক্ষণ না খেয়ে থাকবেন না, অল্প অল্প করে বারবার খাবেন এবং ইনসুলিন নিয়ে আপনার না খেয়ে অন্য কোনো কাজ করবেন না। ধন্যবাদ।